প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমার আজকের আয়োজনে রয়েছে মাংসের ঝাল ভাপা পুলি পিঠা রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে দর্শক চলুন দেরি না করে রেসিপিটি তৈরি করে নিই। আমি এখানে কিছু শুকনো মাংস নিয়েছি আর মাংসগুলোকে আমি শিলপাটায় ভেঙে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এখানে কিছু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের মতো। মাংসগুলো নরম হয়ে এলে আমি চুলায় একটি কড়াই বসিয়ে তাতে কিছু পেঁয়াজ কুচি আর তেল দিয়ে ভেজে নিব। দিয়ে দিচ্ছি গরম মশলা। পেঁয়াজগুলো ভাজা হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চামচের মতো জিরা বাটা। এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে জিরা বাটাকে ভেজে নিব। জিরাটা ভাজা হয়ে এলে আমি এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দু চামচ করে। এখন আমি সবগুলো বাটা মশলা একসাথে ভেজে নিব কিছুক্ষণ। ভাজা হয়ে এলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি নাড়াচাড়া করে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষিয়ে এলে আমি এখানে বাটা মাংসগুলো আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি মাংসগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর মাংসটাকে এভাবে নেড়ে দিতে হবে, নয়তো লেগে যাবে।
মাংসটাকে ভালোভাবে জাল করে ঝোলটাকে শুকিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মাংসটা কতটা শুকিয়ে ফেলেছি। এভাবে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। এখন আমি মাংসটাকে চুলা থেকে নামিয়ে নিলাম। আপনারা চাইলে এই মাংসটা গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। যেহেতু আমি পিঠা তৈরি করব তাই আমি পিঠার একটি ডো তৈরি করে নিব। এখন আমি এটাকে হাত দিয়ে মেখে একটা সফট do তৈরি করব। আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি, আপনারা চাইলে আটা ময়দা যে কোনোটাই ব্যবহার করতে পারেন। এখন একটি রুটি বেলে নিচ্ছি। পিঠার জন্য ছোট ছোট করে রুটিগুলো বেলতে হবে। আমি ছাঁচের সাহায্যে পিঠাগুলো তৈরি করে নিব। প্রথমে একটি ছাঁচ নিয়ে ছাঁচের ওপর রুটিটা দিয়ে তার ভিতরে মাংসের পুরটা দিয়ে এভাবে চেপে দিলেই পিঠাটা তৈরি হয়ে যাবে। এই যে কত সুন্দর একটি পিঠা তৈরি হয়ে গেল। আমি এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিলাম। দেখতে কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে। এখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে একটি জালি বসিয়ে দিলাম। যখন ভাপ চলে আসলো আমি একে একে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তেলে ভাজতে হবে না, ভাপের সাহায্যে পিঠাগুলো তৈরি হয়ে যাবে। এভাবে ভাপ চলে আসলে আমি একে একে সবগুলো পিঠা দিয়ে দিব ধাপে ধাপে। আমি ভাপ আসার জন্য অপেক্ষা করছি। ভাপ চলে এলে আমি বাকি পিঠাগুলোও দিয়ে দিব। এই পিঠাগুলো খেতে কিন্তু দারুণ লাগে এবং স্বাস্থ্যসম্মত, যেহেতু এখানে তেল ব্যবহার করি নাই।
যখন পিঠাগুলো দেয়া হয়ে যাবে মাঝখান দিয়ে তারপর পিঠাগুলো দিয়ে দিবেন। আমি সবগুলো পিঠা দিয়ে দিলাম। বিশ মিনিটের মতো জাল করার পর পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন চাইলে গরম গরম পরিবেশন করতে পারেন, আবার চাইলে ফ্রিজে রেখে সপ্তাহখানেকের মতো রেখে খেতে পারেন। আমি সব সময় খুব ভালোভাবে সকল রেসিপি বোঝানোর চেষ্টা করে থাকি। আশা করছি আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি সব সময় সবার সুস্বাস্থ্যের দিকে খেয়াল রেখে রেসিপি তৈরি করি, কেননা স্বাস্থ্যই সুখের মূল। চেষ্টা করেছি সুন্দরভাবে বোঝানোর এবং দেখানোর। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।